আল্লাহ ভাই।
এদিকে আয়। এদিকে আসো। হাতে কি দেখি, হাতে কি দেখি, এদিকে আসো, এদিকে আয়। ডাকছি না? হয় এদিকে আয়। তোর হাতে কি, তোমার হাতে কি দেখি, এদিকে আসো, আসো।
আমার হাতে কিচ্ছু নাই ভাই।
আর রোজার এখন কি চলতেছে জানো?
রোজা।
রোজা। তা রোজার মাসে তুমি এগুলো কি খাচ্ছ?
ডেন্ডি।
কেন কেন খাচ্ছ? আর যাও কই, এখানে দাঁড়াও।
আমার নাই ভাই, আমার নাই।
ও খাইছে, ও খাইছে, সত্যি কথা বলবা।
না ভাই, আমি খাই নাই, আমি বয়ে রয়েছিলাম।
না, খাই নাই, খাই নাই।
তুমি একলা খাইছো? তা রোজার মাসে তুমি এগুলো করতেছো কি? হ্যাঁ, কেন খাচ্ছ বলো? বলো যে ভাই এর জন্য খাচ্ছি, বলো। এখন রোজার মাসে এগুলো যে খাচ্ছ, এটা কি ঠিক করতেছো?
না,
হ্যাঁ, তাহলে খাচ্ছ কেন? রোজা রাখছো একটাও?
আমি একটা রাখছিলাম ভাই, আমি একটা রাখছিলাম,
হ্যাঁ, একটা। তুমি কটা রাখছো?
প্রথমটা রাখছি।
আমি একটা না।
কেন? এগুলো যে খাচ্ছ রোজার দিনে, এটা কি ঠিক করতেছো না করতেছো?
ঠিক না, ঠিক না।
হ্যাঁ, ঠিক না? তাই করতেছো কেন? করতেছো কেন সেটা বলো।
খাইতে খাইতাছি, খাইতাছি।
হ্যাঁ, জোরে বলো, শুনি না। কেন খাইতেছো বলো, যে এই কারণে খাইতেছি, বলো।
রোজা রাহি নাই কে, রোজা রাহি নাই, খাইতাছি।
হ্যাঁ, রোজা রাখো না এই জন্য খাইতেছো? তা রোজা যদি নাও রাখো, এখন রোজার দিন এগুলো কি তুমি খাওয়া ঠিক নাকি?
না,
তাহলে খাও কেন? বলো যে আমার এই কারণে খাচ্ছ, যাও, তাহলে কিছু বলবো না। হ্যাঁ,
ভাল লাগে না, খাই প্রতিদিন।
ভাল লাগে না এর জন্য খাও? তা ভাল লাগে না তাই খাও কেন? খাইলে কি ভালো লাগে? সত্যি ভালো লাগে? কি ভাল লাগে বুঝো আমার, যে এটা ভাল লাগে।
পিনিক লাগে।
কি পিনিক লাগে? কেমন পিনিক? কেমন পিনিক কেমন বলো আমারে, কি পিনিক লাগে বলো আমারে।
খাইলে একদিকে তাকায় থাকলে পিনিকটা লাগে।
মানে পিনিকটা কেমন পিনিক আমার সেটা বলো, পিনিক কি সেটা বলো।
ডেন্ডি খাইতে খাইতে পিকনিক করলে এক জায়গায় অনেক অনেক কিছু হয়ে জায়গা।
বুঝলাম না।
মানে কি টাকা পয়সা, আবার বাড়ি গাড়ি, আবার চাঁদ, এই যে আবার।
তাই মানে এগুলো খাইলে চাঁদের দেশে চলে যাও, বড় লোক হয়ে যাও এগুলো খাইলে? হ্যাঁ, এগুলো খাইলে কি বড় লোক হয়ে যাও?
পিকনিক করে।
পিনিক করে কি লাভ? এই বয়সে তুমি পিনিকের কি বোঝো? তোমার বয়স কত? বয়স কত?
12।
12। আচ্ছা, কান ধরো, আবার 5বার কান ধরো, উঠে বসো। এখান থেকে যাও, যাও, এক দৌড়ে যাও এখান থেকে, আর যেন এই এলাকায় না দেখি।